এই দুনিয়ার মধ্যে আমরা এই mahfil আয়োজন কেন করি, ওয়াজ কেন শুনি, কোরআন কেন পড়ি, নামাজ কেন পড়ি, রোজা কেন রাখি, হারাম থেকে কেন বেঁচে থাকি, হালাল কেন খাওয়ার চেষ্টা করি, হালাল উপার্জনের চেষ্টা কেন করি? আমাদের উদ্দেশ্য হলো মৃত্যুর পর আল্লাহর দরবারে হাজির হতে হবে, আল্লাহর কাছে দুনিয়ার জীবনটার একটা হিসাব দিতে হবে, তাই না? আমরা সেই হিসাবটাকে ভয় করি, ওই হিসাবটা যেন যথাযথ দিতে পারি এবং দিয়ে যেন আমরা জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি, জান্নাতে যেতে পারি। এই জন্য দুনিয়ার মধ্যে আল্লাহর হুকুম রাসূলের তরিকা মানি, ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, তারপর আমরা যারা আজকের এই বৌলার এলাকার মানুষ আছি, পুঁথিপাড়ার মানুষ আছি, সবাই কি জাহান্নামে চলে যাবে? সবাই কি জান্নাতে চলে যাবে? অর্থাৎ এর মধ্যে দেখা যাবে হয়তো কেউ কেউ জাহান্নামেও চলে যেতে পারে, আবার কেউ কেউ জান্নাতে চলে যেতে পারে, পারে কি পারে না? সেদিন আল্লাহ তাআলা এমন একটা সিচুয়েশন দাঁড় করাবেন জান্নাত জাহান্নামীদের মধ্যে, যে জান্নাতবাসী যারা থাকবে জাহান্নামীদেরকে দেখতে পারবে। তো দেখা যাবে অনেক জান্নাতি লোকেরা সেদিন যখন দেখবে যে অমুক ভাইয়ের সাথে আমার বন্ধুত্ব ছিল, অমুকের সাথে কত গল্প গুজব করেছি, অমুকের সাথে কত উঠা বসা করেছি, আজকে আমরা এই কতিপয় লোক জান্নাতে চলে আসলাম আর কিছু মানুষ জাহান্নামে চলে গেল, আমার এক আত্মীয়র মধ্যে কেউ কেউ জাহান্নামে চলে গেল। এইভাবে যখন দেখবো অনেক পরিচিত মানুষগুলো জাহান্নামে চলে গেছে, তখন জান্নাতীদের মধ্যে একটা প্রশ্ন জাগবে কি জাগবে না যে তারা জাহান্নামে কেন গেল? সেদিন আল্লাহ তাআলা তাদের মধ্যে একটা কথোপকথন হবে। আমি আলোচনাটা করতে চাচ্ছি, আপনারা মনে রাখবেন, আলোচনা বাড়িতে নেবেন। পবিত্র কোরআনের আটাত্তর নাম্বার সূরা সূরাতুল মুদ্দাসসিরের চল্লিশ থেকে ছেচল্লিশ নাম্বার আয়াত পর্যন্ত, যেই আয়াতের সামারি মনে রাখেন, একটা প্রশ্ন চারটা জবাব। কি হবে বলেন তো? প্রশ্ন কয়টা? একটি। আর উত্তর কয়টা? চারটি উত্তর। এই কথাটা খালি মনে রাখেন, জাহান্নাম থেকে বাঁচার জন্য এই চারটা কথা আজকে আমরা নিয়ে যাব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সেদিন জান্নাতীরা যখন দেখবে আমার পরিচিত মানুষগুলো অনেক মানুষ জাহান্নামে চলে গেছে, তখন আল্লাহ তাআলা সেই জান্নাত জাহান্নামীদের যে একটা কথোপকথন হবে, সেই কথোপকথনটা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করে দিয়েছেন। যেটা কোরআনে উল্লেখ আছে সেটা কি সঠিক না ভুল আছে? কোরআনে যেটা উল্লেখ আছে এই তথ্যের মধ্যে কি ভুল আছে না সত্য কথা? আংশিক না পুরাটাই সত্য? হ্যাঁ, পুরাটাই সত্য। আল্লাহ তাআলা বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন জান্নাতীরা সেদিন প্রশ্ন করবে আনিল মুজরিমিন, অপরাধীদেরকে, যারা জাহান্নামে চলে গেছে সেই অপরাধীদের ব্যাপারে জান্নাতীদের একটি প্রশ্ন। জান্নাতীরা একটা প্রশ্ন করবে, জাহান্নামীরা, হে অপরাধীরা, তোমরা আজকে কোন অপরাধের কারণে জাহান্নামে চলে গেলা? জাহান্নামে যাওয়ার কারণটা কি? তাইলে তারা কয়টা কারণ বলবে? আমি বলছি চারটা কারণ বলবে যে আমরা জাহান্নামে আসছি চারটা কারণে। এই চারটা কারণ যদি আমরা আজকে জানি, এই চারটা কারণ থেকে বেঁচে থাকলে যে জাহান্নাম থেকে বাঁচতে পারবো কি পারবো না? এই চারটা কারণ আজকে আমরা জানবো। সম্মানিত উপস্থিতি লক্ষ্য করেন, যখন জাহান্নামীরা বলবে যে এক এক করে চারটা কারণ বলবে, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে উল্লেখ করেছেন, জাহান্নামীরা বলবে যে আমরা এক নাম্বার কারণ, জাহান্নামে চলে আসার এক নাম্বার কারণটা হইল যে আমরা দুনিয়ার মধ্যে মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না, নামাজি ছিলাম না, নামাজ পড়তাম না, বরং যারা নামাজ পড়তো তাদেরকে দেখলে আমরা আরো আমরা আরো তাদেরকে তিরস্কার করতাম, অর্থাৎ নামাজিদের দলে আমরা অন্তর্ভুক্ত ছিলাম না। তাহলে জাহান্নামে যে আমরা চলে এসেছি, এর এক নাম্বার কারণটা হইল যে আমরা দুনিয়ার মধ্যে কি নামাজি ছিলাম না। কথাগুলো বুঝতেছেন? আসেন আমরা একটু ব্যাখ্যা করি। আজকের দুনিয়ার মধ্যে আমরা দেখি কিছু ভাইয়েরা আছে, বলে নামাজ না পড়তে পারি ঈমান শক্ত আছে, এইভাবে কলারে টান দিয়া বলে, বলে কি বলে না? নামাজ না পড়তে পারি কিন্তু ঈমান শক্ত আছে। নামাজ ছাড়া ঈমান শক্ত, কেমন শক্ত শুনে নেবা। আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে শুনি, সহিহ মুসলিমের পনেরোশো বিশ নাম্বার হাদিস, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাররাহু আই আলকাল্লাহ ওয়ালা মুসলিমা ফালিয়ুহাফিজ আলা হাউলাইস সালাওয়াতিল খামস। বিশ্বনবী বলেন, যেই ব্যক্তি নাকি সেই আগামী দিনে মুমিন হিসাবে, মুসলিম হিসাবে আল্লাহর দিদার পেয়ে আনন্দ পেতে চায়, কথাটা কি বুঝতেছেন? যেই ব্যক্তি মুসলমান হিসাবে সেই আখিরাতে আগামী দিনে আল্লাহর দিদার চায়, আল্লাহর দিদার পেয়ে সে আনন্দ পেতে চায়, বিশ্বনবী বলছেন ফালিয়ুহাফিজ আলা হাউলাইস সালাওয়াতিল খামস, তাহলে তাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজের যথাযথ হেফাজত করতে হবে। কয় ওয়াক্ত নামাজের? ওনা আবার সেজদার মতো সেজদা একটা দিলেই হবে, এই পার্টিও তো আছে। এই জন্য বিশ্বনবী বলছেন যে পাঁচ ওয়াক্ত নামাজের যথাযথ হেফাজত করতে হবে যদি সে মুমিন হিসাবে, মুসলমান হিসাবে সেদিন দাঁড়াতে চায়। তাইলে বিপরীত কথাটা কি দাঁড়াইলো? নামাজ না পড়লে সে মুমিনদের কাতারে দাঁড়াইতে পারবে? আচ্ছা, আরেকটা হাদিস শুনি, সহিহ মুসলিমে একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ নম্বর হাদিস। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, বাইনার রাজুলি ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। যে একজন মুমিন ব্যক্তি, একজন মুশরিক ব্যক্তি, আরেকজন কাফের ব্যক্তি, এই তিন ব্যক্তির মধ্যে পার্থক্যটা হলো নামাজ ছেড়ে দেওয়া, নামাজ তরক করা। মুমিন ব্যক্তি নামাজ পড়ে, মুশরিক নামাজ পড়ে না, কাফের ব্যক্তি নামাজ পড়ে না। তাহলে আমরা কোন দলে থাকতে চাই? মুমিনের দলে। আর মুমিনের দলে থাকার শর্ত কি? নামাজ লাগবে, লাগবে না? নামাজ লাগবে। সম্মানিত উপস্থিতি, আরেকটু শুনি আমরা। রাসূলের দরবারে অনেক বেঈমানরা আসতো কি ঈমান গ্রহণ করার জন্য আসতো না? রাসূলের আদর্শ থেকে যখন আসতো তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের প্রতি খুব নরম দিলে কথা বলতেন। সেই অমুসলিমরা এসা বলতো, হে মুহাম্মদ, আমরা ঈমান আনতে পারি, কিন্তু আমার একটা শর্ত। কি শর্ত? আমি সেই জাহেলি যুগের এই জিনিসটা খুব পছন্দ করি, এটা থাকতে হবে। তো রাসূল জানে তার মধ্যে যখন ঈমানি বুঝ তৈরি হয়ে যাবে, সে জাহেলি যুগের কাজটা ছেড়ে দিবে। এই জন্য ছোটখাটো বিষয়ে রাসূল কোনো আপত্তি করতেন না যে আচ্ছা ঠিক আছে তুমি ঈমান আনো। কিন্তু একটা জায়গায় রাসূল কোনো কথা শুনতেন না। শুনেন, আমরা বলছি তিরমিজির দুই হাজার ছয়শো একুশ নম্বর হাদিস, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, তাদের সাথে আমাদের চুক্তি হয়ে গেছে। চুক্তি বুঝেন তো, যেটা এক প্রকার ওয়াদা পরস্পরের সম্মতিক্রমে যেটা হয়, এক প্রকার ওয়াদা, সেই ওয়াদা ভঙ্গ করা যাবে না। বিশ্বনবী বলতেছেন, সেই অমুসলিমদের সাথে, সেই কাফেরদের সাথে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর চুক্তি হয়েছে, সেই চুক্তিটা হইল নামাজের চুক্তি। ঈমান আনতে চাও, শর্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কোন ব্যক্তি যদি বলে যে না আমি ঈমান আনতে পারি কিন্তু নামাজ পড়ব না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন এই রকম মুমিন ঈমানদারের আমার দরকার নাই।
এইরকম ইমানদারের দরকার নাই যে ইমানদার নামাজ পড়বে না, এমন মুসলমানের কোনো প্রয়োজন নাই মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাইলে মুহাম্মদুর রাসূলুল্লাহর কেমন মুমিন দরকার? যেই মুমিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। কথা কি বরাবর? এই হাদিসের শেষ অংশে কি বলছে রাসূল? আরো পরিষ্কার, ফামান তারাকাহা ফাকাদ কাফার, যেই ব্যক্তি নামাজ ছেড়ে দিবে সে কুফরি করবে, কুফরি করবে। কুফরি করলে কি ঈমান আরো থাকে? তাইলে রাসূলের একটা কথা হইল, মুসলমান হতে পারো, শর্ত একটা, পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে। নামাজ পড়বে না এমন মুসলমানের আমার কোনো দরকার নাই। আসেন তারপর আর একটু অগ্রসর হই। সহিহ বুখারী মুসলিমের মধ্যে হাদিসটা এসেছে, একটি বুনিয়াদি হাদিস সহিহ বুখারীর আট নম্বর হাদিসে এসেছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, মুসলমানদের খুঁটি, ইসলামের খুঁটি হইল পাঁচটা, যেটা আমরা মক্তবে পড়েছি। ইসলামের মূল খুঁটি কয়টা? পাঁচটা। এক কি কালিমার সাক্ষ্য দেওয়া, ঈমান আনা। দুই কি নামাজ, তিন যাকাত, চার হজ, পাঁচ রমজানের রোজা। এবার আপনাকে প্রশ্ন করব, এই পাঁচটা খুঁটিয়ে পরিচয় দেয় আমি যে একজন মুসলমান, ঠিক না কথা? এবার আপনাকে প্রশ্ন করি, আমরা কি ঈমান প্রতিদিন আনি? ঈমান কি প্রতিদিন আনি? ঈমান তো আমরা এনেছি, তাইলে প্রতিদিন কালিমার দাবি অনুসারে প্রতিদিন আমরা ঈমান আনি না। তাহলে বোঝা গেল এক নাম্বার খুঁটিটা প্রতিদিন দরকার পড়ে না, প্রতিদিন বলে না যে আমি মুসলমান। তিন নাম্বার খুঁটির মধ্যে যাই, যাকাত। যাকাত যদি যার উপরে ফরজ হয়, সে কি প্রতিদিন যাকাত দেয় না বছরে একবার দেয়? বছরে একদিন যাকাত বলে যে সে মুসলমান, আর বাকি তিনশো চৌষট্টি দিন যাকাতের মাধ্যমে পরিচয় ফুটে উঠে না যে আমি আপনি মুসলমান, কারণ বাকি তিনশো চৌষট্টি দিন যাকাতের কোনো কাজ নাই। যদি হজ জীবনে যদি সামর্থ্যবান হয়, জীবনে একবার করা ফরজ, তাহলে ষাট বছর বাঁচলেন, জীবনে চার পাঁচ দিন হজের কার্যক্রম, এই পাঁচ দিন সময় সাক্ষ্য দিবে যে আপনি একজন মুসলমান, এই জন্য হজে আসছেন। আর যে বাকি উনষাট বছর তিনশো ষাট দিন, এই তিনশো ষাট দিন হজ পরিচয় করায় না যে আপনি একজন মুসলমান। রমজানের রোজা বছরে এক মাস, এর মানে এক মাস বছরে সাক্ষী দেয় রমজানের রোজায় যে আপনি মুসলমান, আমি মুসলমান। বাকি এগারো মাস রমজানের রোজা নাই, রোজার মাধ্যমে সাক্ষীও পাওয়া যায় না আমি আপনি যে মুসলমান। তাইলে একমাত্র একটা ইবাদত যেটা প্রতিদিন পরিচয় দিবে আমি মুসলমান, সেটা কি?
নামাজ। সেটা কি? নামাজ। নামাজের মাধ্যমে প্রতিদিন পরিচয় পাই যে আমি মুসলমান। কারণ আজকের দিনের দিকে লক্ষ্য করেন, আজকে আমরা কেউ ঈমান আনছি এখানে যারা আছি, আজকে কেউ যাকাত দিয়েছি, আজকে কেউ রমজানের রোজা রেখেছি, আজকে কেউ হজ করেছি, চারটার একটু আজকে করি নাই। এর মানে আজকে কি করেছি? নামাজ পড়েছি। নামাজ বলতেছে আজকের দিন আমি মুসলমান। এই জন্য এই ইবাদতটার এত বেশি গুরুত্ব। তো এই হিসাবে নামাজি আমাদের হতে হবে কি হবে না? জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণটা কি ছিল? যে আমরা নামাজি ছিলাম না, এই জন্য জাহান্নামে চলে এসেছি। দুই নাম্বার কারণটা হইল যে আমরা মিসকিনকে, অভাবীকে খাদ্য দিতাম না, এতে মিসকিন অসহায়কে কোনো সাহায্য সহযোগিতা করতাম না। জাহান্নামে আসার দুই নাম্বার কারণটা ছিল এই। তা মিসকিন হইল দুই প্রকারের মিসকিন। পবিত্র কোরআনে সূরা দুহার দশ নম্বর আয়াতের মধ্যে এসেছে, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, যে সম্পদের অভাবী মিসকিনকে তুমি ধমক দিও না, তাড়াইয়া দিও না। এর মানে হলো সম্পদের অভাবী যারা, তাদেরকে সহযোগিতা করতে হবে। দুই নাম্বারের মিসকিন হইল এলেমের অভাবী। এক নাম্বার মিসকিন কারে কয়? সম্পদের অভাবী। দুই নাম্বার মিসকিন কারে কয়? এলেমের অভাবী। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, তিরমিজি দুই হাজার ছয়শত উনপঞ্চাশ নাম্বার হাদিসে এসেছে, মান সুইলা আন ইলমিন আলিমাহু সুম্মা কাতামাহু উলজিমা ইয়াউমাল কিয়ামাতি বিলিজামিন মিন নার। যে এলেম, কোন মানুষ যখন এলেমের অভাবী হইয়া কারো কাছে যখন একটি মাসালা, একটি এলেম, একটু দিন শেখার জন্য প্রশ্ন করেছে, আর তিনি জানা সত্ত্বেও সে এলেম গোপন করে দিয়েছে, রাসূল বলছেন কিয়ামতের দিন তাকে আগুনের লাগাম পরানো হইবে। এর মানে হলো এলেম গোপন করা যাবে না, প্রকাশ করতে হবে, বলে দিতে হবে, জানাইতে হবে, দাওয়াত দিতে হবে। এই দুই প্রকার মিসকিনকেই সহযোগিতা করতে হবে, এলেমের অভাবীকেও সম্পদের অভাবীকেও সহযোগিতা করতে হবে। এটা হলো দুই নাম্বার কারণ জাহান্নামে যাওয়ার। তিন নাম্বার কারণ, যারা ওই যে চায়ের দোকানে বৈশা বৈশা অপরাধ, যত ধরনের কাজ আছে সব সমালোচনা এই চায়ের দোকানে। দুঃখের বিষয় হইল সংসদ ভবন হইলেও এই দোকানে কোনো কিছুর আর মীমাংসা হয় না, আলোচনা হয় সব বিষয়ে, মীমাংসা হয় না কোনো বিষয়ে। তাহলে এই জন্য এই কুৎসা রটনা থেকে কি আমাদের বিরত থাকতে হবে। এটা কিন্তু মারাত্মক অভ্যাস। আমরা যদি দেখি আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, প্রকাশ্যে কিংবা গোপনে যারা মানুষের নিন্দা করে, সামনে আর পিছনে করো, এই উভয়ের জন্য জাহান্নাম, উভয়ের জন্য ধ্বংস। এই জন্য রাসূল আকরাম বলছেন সহিহ মুসলিমের একশত একানব্বই এবং বিরানব্বই নম্বর হাদিসে এসেছে, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত। যারা চুগলখোর সেই চুগলখোর জান্নাতে যাবে না। সম্মানিত উপস্থিতি, এলাকার মোড়ল সাহেবের মেয়ে বিয়া দিবে। এখন এলাকার মধ্যে এমন চুগলখোর আছে, মানুষের নাম ওই দিছে তার চুগলখোর, মানুষের নাম ওই দিছে কি চুগলখোর। কারণ বিয়া শাদী হইলে হ্যাঁ ছেলের বাড়িতে কবে মুখের মেয়েটা তো সারাদিন মোবাইলে কোথায় কথা কয়, আর মেয়ের বাড়িতে কবে এই ছেলে তো সব গাঞ্জা ঘোড়ার সাথে উঠা বসা করে, এইরকম পর্যায়ে। তো মোড়ল সাহেব চিন্তা করছে আমার মেয়ের বিয়া যখন দিব, হ্যাঁ যদি আবার উল্টা পাল্টা ক লোকেরা রে, সে নির্দেশ করছে যে এই সুগল খোরটারে এক সপ্তাহ আগের থেকে আমার বাড়িতে না আপ্যায়ন করা খাওয়াও, তাকে রাখো, তাইলে সে আর আমাদের বিরুদ্ধে কিছু বলবে না। যেই কথা সেই কাজ করলো। ঠিকই বিয়ার দিন দুপুর বেলা যখন বরযাত্রী আসলো, খাওয়া দাওয়া করে এবার বরযাত্রীর একটু বাড়ির সামনে যাইতেছে আলু বাতাস লাগানোর জন্য। তো সুগল খুড়ো এরার সাথে যাইতাছে, ক ভাই আপনারা যে আসছেন সবই তো ঠিক আছে, কিন্তু আমার একটা দুঃখের খবর আছে। কি দুঃখের খবর? এই এলাকার মানুষ আমারে ডাকে সুগলখোর। আচ্ছা দেখেন তো, এই যে আপনারা যে বিয়ে করাইতে আছেন, আমি কোনো চুগলখড়ি করছি? এই যে ধরেন না এই মোড়ল সাহেবের মেয়ের যে টিবি রোগ আছে, এই কথা কি আমি আপনারা বলছি? তাইলে আমার চুগলখোরটা কয় কেন? অর্থাৎ এই যে একটা অবস্থা, এটা আমরা কলে বলে কলা কৌশলে যেইভাবে হোক অপরের মন্দটা বলতেই হবে, বলতেই হবে। এই চুগলখড়ির জন্য সেদিন জাহান্নামে যেতে হবে। এটা হইল জাহান্নামে যাওয়ার তিন নাম্বার কারণ। আর চার নাম্বার কারণটা হইল অকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। চার নাম্বার কারণটা হইল আমরা পরকালকে মিথ্যা প্রতিপন্ন করতাম, পরকালকে মনে করতাম যে আরে মরার পরে বাঁচ দে, মরার পরে যা হওয়ার হবে না, এইগুলা নিয়ে চিন্তা করার দরকার নাই। এমন অনেক লোক আছে কি নাই? এই জন্য পরকালকে বিশ্বাস করতে হবে। অনেকে বলে হিন্দুদের পূজা হইলে বৃষ্টি আসে, এটা পরকালকে অবিশ্বাস করলো, কারণ হিন্দুরা পূজা করে বৃষ্টির সিজনে। এরার পূজার কারণে বৃষ্টি আসে না, বরং বৃষ্টির সময় পূজা করে। এরারে বলেন যে জানুয়ারি মাসে পূজা করুক, দেখি বৃষ্টি কেমন নামাইতে পারে। সম্মানিত উপস্থিতি, যাই হোক আমি কথা বলছি সূরা মুদ্দাসির, কয় নাম্বার সূরা? আটাত্তর নাম্বার সূরা। সূরার কোন কোন আয়াত থেকে কথা বললাম? চল্লিশ থেকে ছেচল্লিশ নাম্বার আয়াত পর্যন্ত। এই আয়াতের মধ্যে কি আছে? জান্নাত জাহান্নামীদের কথোপকথন। কথাবার্তাগুলো কি ছিল? জান্নাতীরা একটা প্রশ্ন করেছিল যে হে আমার পরিচিত ভাইয়েরা, তোমরা জাহান্নামে কোন অপরাধের কারণে আসছো? প্রশ্ন হইল এটা। উত্তর ছিল কয়টা?
চারটা। এক নাম্বার উত্তরটা কি? আমরা দুনিয়ার মধ্যে নামাজি ছিলাম না। দুই নাম্বার উত্তরটা কি? আমরা মিসকিন গরিব অসহায়কে খাদ্য দিতাম না, সাহায্য সহযোগিতা করতাম না। তিন নাম্বার উত্তরটা কি ছিল? যে আমরা কুৎসা রচনা করতাম, গীবত চুগলখড়ি করতাম। চার নাম্বার কারণটা কি ছিল? যে আমরা পরকালকে বিশ্বাস করতাম না। এই চারটা কারণে জাহান্নামে চলে এসেছি। এই চারটা কারণ আমরা দূর করতে রাজি আছি না? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।